Hello guys, welcome back my channel TEDDY LOVE VLOGS. So guys, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ। দেখতেই পাচ্ছ রেডি হয়ে সঙ্গের মতো বসে আছি। এখন বাজে 9:15 I think. তো 9:30টার দিকে বর আসবে, একটা ইনভিটেশন আছে birthday র, তো সেখানেই যাব। তো রেডি হয়ে গেছি, শাড়ি পরতে পারি না, কোনো রকম জড়িয়ে বসে আছি। বর কখন আসবে একটু ধরে দেবে। দুঃখ দুঃখ, জীবনে অনেক দুঃখ। চলো পরে আসছি।
তো এই হলো আমার ফাইনাল লুক। আর একটি তাড়াহুড়ার মধ্যে ছিলাম দেখে ভিডিও করতে পারিনি, তাই ফটোগুলো অ্যাটাচ করে দিলাম। তো চলে এসেছি আমরা birthday party তে। এটি একটি ক্লাবে হচ্ছিল, খুবই সুন্দরভাবে ডেকোরেশন করছিল আর এখানে সং হচ্ছিল, তো তোমরা শুনে নাও।
মেনুতে কি কি ছিল তোমাদের বলে দিই। পনির বাটার মশলা, তারপর ছিল বেবি নান বা নান বলতে পারো, তারপর ভাত, ভেজ ডাল, কুরকুরে আলু ভাজা, কাঁঠাল চিংড়ি, মাছ ভাজা, তারপর মাটন, মিক্স ফ্রাইড রাইস, চাটনি, মিষ্টি দই। তো এগুলোই ছিল। ভালো মতন ভিডিওটা তো করা যায় না, যেহেতু খেতে বসেছিলাম। বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে এখন আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, এখন ফ্রেশ হব, মুখ ধুতে যাব, তারপর শুয়ে পড়ব। যাই হোক বন্ধুরা, পরের দিন সকালবেলা চলে আসি। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো অবশ্যই বলো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, চা বানিয়ে নিচ্ছি। আর সকাল সকাল চা না খেলে যেন ঘুমটা ঠিকঠাক ভাঙে না সবারই, তাই মনে হয়।
Hey guys, good morning, welcome back to my channel TEDDY LOVE VLOGS. So guys, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সব কাজকর্ম করে এখন চা বানাতে চলে এসেছি। এখন বাজে সকাল 9টা, আজকে হচ্ছে সোমবার। তো চলো ব্লগটা শুরু করি, সারাদিন দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি, আমি খেয়ে নিচ্ছি। আর কারণ বর তো উঠতে দেরি আছে, তো আমি খেয়ে দিয়ে এখন আর কি কাজে লেগে পড়ব। আর সকাল সকাল গরম গরম চা ঠান্ডার দিনে বেশ ভালো লাগে, গরমের দিনে খুব একটা ভালো লাগে না, কিন্তু ঠান্ডার দিনে মনে হয় যে না চাটা একটু খাই। তো যাই হোক, এইগুলো হচ্ছে মানে একটু কটকটি টাইপের বিস্কুট বলতে পারো। তো প্যাকেট নিয়ে বসেছি, যতক্ষণ চা আছে ততক্ষণ চলবে আমার মুখ, চা শেষ হয়ে গেলে আর খাবো না। যাই হোক, চলো দেখতে থাকো।
সো গাইস, তোমাদের সামনে এসেছিলাম আমি সকালে, তারপরে আর আসিনি। তো যাই হোক, আমার এখন রান্নাবাড়ি কমপ্লিট হলো। পাশের বাড়িতে কথা বলছে, একটু নয়েজ হচ্ছে, মানিয়ে নিও। তো চলো কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। তার আগে রান্নাঘরটা শেয়ার করি। আমার রান্নাঘরের অবস্থা। রান্না করেছি আলুর দম, একদম লাল লাল করে দেখতেই পাচ্ছ। আর তার সাথে একটা টুইস্ট আছে।
রান্না করেছি হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর তরকারি, দেখতেই পেলে। আর প্রচুর জামা কাপড় ধুয়েছি আজকে, ব্ল্যাঙ্কেট রোদে দিয়েছি, ছাদে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাঘরের অবস্থা তো দেখলে, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপর স্নান করে পুজো দেবো। এখন বাজে 1:18। তো আমার রান্না কমপ্লিট, এখন হচ্ছে সব কিছু আর কি গোছাবো, স্নান করব, পুজো দিব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো ঘরটা পরিষ্কার করে নিয়েছি, এবার স্নান করে নেব, তারপর খেতে দিয়ে দেব।
থালের মধ্যে দিয়ে দেবো। হবে।
আর ফাটাফাটি অনেক হয়ে গেছে। আর না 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 না,
বাটিতে দিব না থালি দিব?
চলে যাও। বাস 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 বাস, দারুণ। আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না।
হয়ে গেছে।
সো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। সন্ধেবেলা সন্ধে দিয়ে এখন কটা বাজে? এখন বাজে 8টা। তো অনেকক্ষণ আগে সন্ধে টন্ধে দিয়েছি, আমি শুয়েই আছি, ভাবলাম ভিডিওটা শেষ করি, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। আর ঠান্ডার দিনে কি আর দেখবে, ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে আছি। তো চলো, ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা। আর কিছু দেখানোর নেই, কারণ আমি শুয়ে ল্যাদি খাবো এখন, ঠান্ডার মধ্যে কিছু করার নেই। চলো টাটা।